আবারও চলে এলাম উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 4-এর বাংলা সাজেশন নিয়ে। তোমরা হয়তো আমার মাধ্যমিকের সাজেশন দেখেছো, সেখান থেকেই দাগ নম্বর সহ প্রায় 100%ই কমন এসেছে। অনেকে তো মন্তব্য করে জানিয়েছো, স্যার আমি আগে থেকে প্রশ্ন পেয়ে যাই কিনা। তেমন কোনো ব্যাপার নয়, আসলে পূর্ববর্তী প্রশ্ন এবং সঠিক মূল্যায়ন করলে কমন দেওয়া সম্ভব। আর তোমরা এবছর এই নতুন সিলেবাসে প্রথম পরীক্ষা দেবে, অতএব পূর্ববর্তী কোনো পরীক্ষা বা তেমন প্রশ্নপত্র নেই। তোমাদের ক্ষেত্রে বিষয়টি একটু কঠিন, তা সত্ত্বেও আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার এই সংক্ষিপ্ত সাজেশন থেকেই তোমরা সমস্ত প্রশ্ন দাগ নম্বর সহ কমন পাবেই পাবে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের খাতা বা নোট বইতে দাগিয়ে নাও। তোমাদের প্রশ্নপত্রের এক দাগ নম্বরে থাকবে গল্প থেকে বড় প্রশ্ন। তোমাদের পাঠ্যে গল্প রয়েছে দুটি, এক হলুদ পোড়া, দুই হারুন সালেমের মাসি। দুটো থেকে দুটো বড় প্রশ্ন থাকবে, লিখতে হবে একটি। আমি প্রথমেই হলুদ পোড়া গল্প থেকে নির্বাচিত কয়েকটি প্রশ্ন বলছি। প্রথম প্রশ্ন, হলুদ পোড়া গল্প ছোট গল্প হিসাবে কতটা সার্থকতা লাভ করেছে? দ্বিতীয় প্রশ্ন, ধীরেন চরিত্র। পরের প্রশ্ন, এইসব খাপছাড়া অসুখে তাদের চিকিৎসায় ভালো ফল দেয়। খাপছাড়া অসুখটি কি, তাদের চিকিৎসায় কি রূপ দৃষ্টান্ত এই গল্পে পাওয়া যায়? পরের প্রশ্ন, হলুদ পোড়া গল্পে বিজ্ঞান ও কুসংস্কারের দ্বন্দ্বে কুসংস্কারের জয়, এই মন্তব্যের সার্থকতা বিচার করো। এবং এখান থেকে শেষ প্রশ্ন, শুভ্রার পরিচয় দাও, তার মৃত্যু গায়ে কেমন প্রভাব ফেলেছিল তাই গল্প অবলম্বনে আলোচনা করো। হারুন সালেমের মাসি গল্প থেকে নির্বাচিত কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, নাকি সব গরিবের স্বর্গ আসলে এক, এমন মন্তব্যের কারণ কি? পরের প্রশ্ন, গৌরবীর হঠাৎ ভুল হয়ে যায়, কি ভুল হয়েছিল, তার এই ভুল কিভাবে ভেঙেছিল? এই গল্পে গৌরবীর মাতৃত্বের পরিচয় দাও, যশোদার চরিত্রের পরিচয় দাও। এবং শেষ প্রশ্ন, তোরা এত রিস কেন, তাৎপর্য বিশ্লেষণ করো। তোমাদের প্রশ্নপত্রের 2 দাগ নম্বরে থাকবে কবিতা থেকে বড় প্রশ্ন। তোমাদের পাঠ্যে কবিতা রয়েছে মোট 3টি, এক প্রার্থনা, দুই তিমির হরণের গান, আর তিন কেন এলো না। তিনটে থেকে প্রশ্ন থাকবে দুটি, লিখতে হবে একটি। প্রথমে আসছি প্রার্থনা কবিতা থেকে নির্বাচিত বড় প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গরাজ্যে পরিণত করতে চেয়েছেন, নিজের ভাষায় লেখো, এটি অতি গুরুত্বপূর্ণ। এছাড়াও পরের প্রশ্ন, নিজ হস্তে নির্দয় আঘাত করো পিত, কবি পীত বলতে কাকে বুঝিয়েছেন? তার কাছে কবি কি প্রার্থনা করেছেন? পরের প্রশ্ন, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নেই গ্রাসী। যেথা বলতে কবি কোথায় বুঝিয়েছেন? তুচ্ছ আচার কি? তুচ্ছ আচারের মরু বালুরাশি আমাদের বাস্তব জীবনে কিভাবে প্রভাব ফেলে? পরের প্রশ্ন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। চিত্ত কোথায় এবং কিভাবে ভয়শূন্য হবে? উচ্চ যেথা শির কথাটির তাৎপর্য কি? এবারে আসছি তিমির হননের গান কবিতা থেকে নির্বাচিত প্রশ্নে। প্রথম প্রশ্ন, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে রচিত? কবি কেন তিমির বিলাসী নন, তিমির বিনাশী হতে চেয়েছেন? পরের প্রশ্ন, জীবনানন্দ দাশের তিমির হননের গান কবিতাটিতে মানব জীবনের বেদনা ও আশার যে দ্বান্দ্বিক চিত্র ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, নর্দমায় থেকে ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে কাদের সম্পর্কে কথা বলা হয়েছে? তাদের এরূপ পরিণতির কারণ কি? পরের প্রশ্ন, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে ভালোবেসে গেছি। স্মরণীয় উত্তরাধিকার বলতে কবি কি বুঝিয়েছেন? এই ভালোবাসার ফল কি হয়েছিল? এবং এখান থেকে শেষ প্রশ্ন, এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু কবিতা এরা এবং ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা কোন পথের অগ্রসর হয়েছে? এবারে আসছি কেন এলো না থেকে নির্বাচিত প্রশ্নে। প্রথম প্রশ্ন, কেন এলো না কবিতায় সমকালীন সমাজের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, ছেলেটা রাস্তায় পা দিল, ছেলেটি রাস্তায় নামার সিদ্ধান্ত নিল কেন? রাস্তায় নামার পরিণতি কি হয়েছিল? ও এখান থেকে শেষ প্রশ্ন, সেই মানুষ এখনো এলো না, মানুষটি কে? তার জন্য কারা কেন প্রতীক্ষা করছিল? তাহলে কবিতা থেকে এই পর্যন্ত। এবারে আসছি প্রশ্নপত্রের 3 দাগ নম্বরের প্রশ্ন নিয়ে। 3-এ থাকবে নানা রঙের দিন থেকে দুটি বড় প্রশ্ন, লিখতে হবে একটি। নির্বাচিত প্রথম প্রশ্ন, একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন কতটা সার্থক আলোচনা করো। পরের প্রশ্ন, অভিনেতা মানে একটা ক্লাউন, একটা চাকর, একটা জোকার, বক্তার এই কথার তাৎপর্য কি? পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকে রজনীকান্তের চরিত্র। পরের প্রশ্ন, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কোন নাটকের অংশ? বক্তা কে? সে কেন গ্রিন রুমে ঘুমায়? পরের প্রশ্ন, এসব বাজে কথা, আমি বিশ্বাস করি না, বাজে কথা কোনটি? বক্তার তাতে বিশ্বাস না করার কারণ কি? এখান থেকে লাস্ট প্রশ্ন, কালীনাথ চরিত্র। তোমাদের প্রশ্নপত্রের 4 দাগ নম্বরে থাকবে ডাকঘর থেকে 4টি বড় প্রশ্ন, লিখতে হবে 2টি। এখান থেকে অতি কম পড়েই অনেক বেশি নম্বর তোলা সম্ভব। নির্বাচিত কয়েকটি বড় প্রশ্ন হলো: 1. ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা। পরের প্রশ্ন, কিভাবে চিঠি অমলের কাছে এসেছিল? ডাকঘর নাটক অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে যেতে নিষেধ করেছিল কেন? অমলের সঙ্গে ছেলেদের কথোপকথন নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, ডাকঘর নাটকে অমল এবং দইওয়ালার কথোপকথন এবং দইওয়ালার গ্রামের যে দৃশ্য ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, তাই তো তোমাকে ভয় করি, কে কাকে ভয় করে? উদ্দিষ্ট ব্যক্তিকে ভয় পাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, ডাকঘর নাটকে অমলের চরিত্র তোমার কেমন লাগে? নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, প্রদীপের আলো নিভিয়ে দাও, এখন আকাশে তারাটি থেকে আলো আসুক, কে কখন একথা বলেছে? প্রদীপের আলো নিভিয়ে দেওয়ার তাৎপর্য কি? এখান থেকে শেষ প্রশ্ন, এখানে নতুন ডাকঘর বসেছে, ডাকঘরকে কেন্দ্র করে তপনের আশা আকাঙ্ক্ষা এবং তার পরিণতি আলোচনা করো। তোমাদের প্রশ্নের 5 দাগ নম্বরে থাকবে বাঙালির চিত্রকলা এবং চলচ্চিত্র থেকে দুটি প্রশ্ন, লিখতে হবে একটি। আমি বাঙালির চিত্রকলা থেকে প্রথমেই রেখেছি নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, রামকিঙ্কর বেইজ, পট বা কালীঘাট পট এবং যামিনী রায়। এবং চলচ্চিত্রের মধ্যে রয়েছে নির্বাক যুগ বা ম্যাডাম থিয়েটার, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন বা তথ্যচিত্র। তোমাদের প্রশ্নপত্রের শেষ দাগ নম্বর হলো 6। এই 6-এ থাকবে দু রকমের প্রশ্ন, লিখতে হবে একটি, পূর্ণমান 10। একদম ঠিক ধরেছ, প্রবন্ধ রচনা 400 শব্দে লিখতে হবে। 6-এর 1-এ থাকবে অনুচ্ছেদ অবলম্বনে প্রবন্ধ রচনা, একটা অনুচ্ছেদ দিয়ে দেবে, সেটা পড়ে বুঝে সেটাকে নিয়ে তোমাদের প্রবন্ধ লিখতে হবে। এখানে আমি দুটো অনুচ্ছেদ দেব, একটা হচ্ছে পরিবেশ দূষণতার প্রতিকার এবং 2 হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এই দুটো রচনা ভালো করে পড়ে যাবে। 6-এর 2-এ থাকবে তথ্যসূত্র অবলম্বনে জীবনী রচনা। কোন এক বিশিষ্ট ব্যক্তির সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া থাকবে, সেগুলোকে কেন্দ্র করে তোমাদের জীবনী আকারে প্রবন্ধ লিখতে হবে। এই জীবনীর তালিকায় নির্বাচিত কয়েকজন হলেন বেগম রোকেয়া, ঋত্বিক কুমার ঘটক, এছাড়াও নারায়ণ দেবনাথ, সৈয়দ মুজতবা আলী, জীবনানন্দ দাশ, মহাশ্বেতা দেবী, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং সুনিতা উইলিয়ামস। আশা করি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবেই পাবে। তাহলে পরীক্ষা দিয়ে অবশ্যই জানাবে তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো। ভালো থাকবে, টাটা।